হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে বেশ কয়েকদিন আগের ভিডিও। তো বাচ্চাদের পরীক্ষা টরীক্ষা অলরেডি শেষ, তারপরে আমাদের রেজাল্টও দিয়ে দিয়েছে। তারপর আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো এটা হচ্ছে হ্যাঁ ক্লাস পার্টির সময় আমার মেয়ে হ্যাঁ, এখন রেডি করে দিয়েছি। বারোটার মধ্যে সে স্কুলে যাবে। কিন্তু সে তাকে বললাম যে একটা ছবি তুলতে, কিন্তু সে একটাও ছবি তুলবে না। তিরিং তিরিং করে এ পাশ থেকে ওপাশে লাফালাফি করছিল। একটা ছবিও আমি তুলাতে পারিনি। পরে রাগ করে স্কুলেই চলে আসছি। এই তো। তো এখন এখানে সব গার্জিয়ানরা বাচ্চাদেরকে ক্লাসে ঢুকাচ্ছিল। তোকে বললাম যে এই জায়গাতে বাবা একটা দাঁড়া ছবি তুলি, কিন্তু সে তুলবে না। এই হলো তার অবস্থা। তার দেরি হয়ে যাচ্ছে, সে ভিতরে যাবে। এই তো এদিকে হ্যাঁ ঝালমুড়ি, মামার ঝালমুড়ি খাচ্ছিলাম, খাবো, আর এটা ভিডিও করলাম। তো এই তো এখানে ঝালমুড়ি খাবো। আর এখানে এটা হচ্ছে আমাদের ওয়েটিং রুম। ওয়েটিং রুমটা কিন্তু বেশ বড় একদম। এই পাশে সব মহিলাদের বসার জায়গা, আর এক পাশে আছে ক্যান্টিনের, ওইখানে পুরুষরা বসতে পারে। আর ভিতরের দিকে হচ্ছে নামাজের রুম আছে, ওয়াশরুম আছে, সবকিছু একদম পরিপাটি, সুন্দর একটা ওয়েটিং রুম। আর এই তো আমি তো এই ওয়েটিং রুমে তো অনেক এসে বসে থাকে একদম। আজকে যেহেতু ক্লাস পার্টি, দেখেন এখানে অবস্থা। আর ক্লাস পার্টিতে সবাই যার যার গ্রুপ নিয়ে খাবার অর্ডার করে বাইরে থেকে খাবার নিয়ে এসেছে। এত মানুষের ভিড় ছিল, তখন দেখা যাচ্ছে যে নিচে পাটি বিছিয়ে বসতে হয়েছে। তো এই তো আল্লাহ হাফেজ।